আমার যেমন গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স সব আছে, কোনো কিছুর কিন্তু কোনো কমতি নাই।
আলহামদুলিল্লাহ।
তুমি তো জানোই যে তোমার কিছু নাই।
হ্যাঁ তা ঠিক,
তো তোমার আর আমার মধ্যে যে তফাৎটা সেটা তো বুঝতেই পারতেছো, কত বড় গ্যাপ। এখন আমি যদি ভালোবাসি তারপরে তো হবে না, আমার ফ্যামিলি সেটা মেনে নেবে না। ধরো তোমার যদি ন্যূনতম একটু ধরো একটা গাড়ি অথবা কিছু টাকা থাকতো, তাও কিন্তু আমি বলতে পারতাম আমার ফ্যামিলিকে যে এই যে আলতাফ ওর এইটা এটা আছে, আমি অ্যাডজাস্ট করে তোমাকে আমি বলতে পারতাম আমার ফ্যামিলিতে, কিন্তু সেটাও তো তোমার নাই, তাই না?
তোমার বলতে হবে না রিয়া, আমি বুঝতে পারছি কথা সত্যি, আমার তো আসলে কিছু নাই, কিন্তু যদি আল্লাহ কোনোদিন আমারে দিত তাহলে কি তুমি আমার হয়ে যেতে দিলে?
আরে হইতাম মানে কি, অবশ্যই হইতাম, 100% হতাম।
আফসোস আমার তো নাই, কি আর করার। ঠিক আছে, আমিও বুঝতে পারতেছি যে এটা সম্ভব না কোনোভাবে।